জাতিসংঘ আশিতম সম্মেলনে যোগদান শেষে আজ দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব। রাতভর বৃষ্টি, রাজধানীর অধিকাংশ সড়কে জলাবদ্ধতা, পদে পদে ভোগান্তি, বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। অষ্টমী পেরিয়ে আজ মহানবমী, দেবীর বিদায় ঘণ্টা শুরু, সন্ধ্যায় হবে মহা আরতি, কাল কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পের আঘাত, ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে নিহত অন্তত ছাব্বিশ, সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে বোগো শহরে। এবং অবশেষে সিরিজ হারের ঝাল মেটালো ওয়েস্ট ইন্ডিজ, নেপালকে দশ উইকেটে হারালো ক্যারিবীয়রা। বেলা এগারোটা নিউজের সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। জাতিসংঘ আশিতম সম্মেলনে যোগদান শেষে ঢাকার পথে রওনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় রাত এগারোটা দশ মিনিটে তিনি নিউ ইয়র্ক ত্যাগ করেছেন। বুধবার সকালে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত Tarek Mohammad Ariful Islam John F Kennedy বিমানবন্দরে তাকে বিদায় জানান। এর আগে জাতিসংঘ সদর দফতরে আয়োজিত রোহিঙ্গা মুসলিম ও মিয়ানমারের অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি শীর্ষক উচ্চ পর্যায়ের সম্মেলনের উদ্বোধনী বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। এ সময় রোহিঙ্গা সংকট নিরসনে কার্যকর আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাত দফা প্রস্তাব তুলে ধরেন তিনি। গেল একুশ সেপ্টেম্বর দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে dhaka ছাড়েন মোহাম্মদ ইউনূস। রাতভর বৃষ্টিপাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে রাজধানীর বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়কে। বুধবার ভোর থেকে বিপাকে পড়েন যাত্রীরা। জলাবদ্ধতার ফলে সড়কে চলতে গিয়ে বিকল হয়ে পড়ে বেশ কিছু যানবাহন। মঙ্গলবার রাতভর বজ্রপাত সহ ভারী বৃষ্টি, বৃষ্টি স্নাত রাত রাজধানীবাসীকে স্বস্তির ঘুম এনে দিলেও ঘুম ভাঙতেই জলাবদ্ধতার সেই চিরচেনা দুর্ভোগ বাস্তবতা মনে করিয়ে দেয়। পুজোর ছুটি থাকায় রাস্তাঘাটে যানজট কম থাকলেও বিভিন্ন প্রয়োজনে কর্মক্ষেত্রে কিংবা ছুটিতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বিপাকে পড়েন অনেকেই। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হয়েছে।
আগামী বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে আমেরিকার নৌবাহিনী পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। বুধবার সকালে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ ফেসবুকে দেয়া এক পোস্টে এ তথ্য জানান। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার চতুর্থ দিন আজ। অষ্টমী পেরিয়ে আজ মহানবমী, দেবীর বিদায় ঘণ্টা শুরু। দশমীতে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। এদিন বিশেষ কোনো পর্ব না থাকলেও সকালে তর্পণে দুর্গার মহাস্নান হবে, ষোড়শ উপচারে পূজা করা হবে। বুধবার নবমীর সন্ধ্যায় দেবী দুর্গা মহাআরতি করা হয়। মহানবমীতে বলিদান ও নবমী হোমের রীতি রয়েছে। এদিন একশো আটটি নীলপদ্মে পূজা হবে দেবী দুর্গার। পূজা শেষে যথারীতি থাকবে অঞ্জলি নিবেদন ও প্রসাদ বিতরণ। নবমী তিথি শুরুই হয় সন্ধি পূজা দিয়ে। সন্ধি পূজা হয় অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমীর সূচনার প্রথম চব্বিশ মিনিট জুড়ে। মূলত দেবী চামুণ্ডার পূজা হয় এই সময়। একশো আটটি মাটির প্রদীপ জ্বালিয়ে ও একশো আটটি পদ্মফুল নিবেদন করা হয় দেবীর চরণে। আর ঠিক এই কারণে পূজার মন্ত্রেও সে বিশেষত উল্লেখ করা হয়েছে। মহানবরাত্রিতে দেবী দুর্গার আরাধনার অনেক গুরুত্ব রয়েছে। যদিও সারা বছর ধরে যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় তার বিদায় ঘণ্টা বাজিয়ে দেয় এই নবমী নিশি। তাই নবমী নিশিকে সবাই ধরে রাখতে আকুতি জানায়। শারদীয় দুর্গোৎসবকে সম্মান জানিয়ে এবং প্রশাসনের পক্ষ থেকে উপস্থাপিত আট দফা বাস্তবায়নের আশ্বাসের পরিপ্রেক্ষিতে খাগড়াছড়িতে টানা চার দিন পর মঙ্গলবার রাত এগারোটা এগারোটা থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত সড়ক অবরোধ স্থগিত করেছে যুব ছাত্র জনতা। মঙ্গলবার রাতে যুব ছাত্র জনতার মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রশাসনের আশ্বাস ও উদ্যোগের প্রতি আস্থা রেখে এবং হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গোৎসবের প্রতি সম্মান জানিয়ে মঙ্গলবার রাত এগারোটা থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত অথবা পরবর্তী কোনো ঘোষণা না দেওয়া পর্যন্ত চলমান অবরোধ স্থগিত করা হলো। আট দফা দাবি যথাযথভাবে পূরণ করা না হলে পুনরায় কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে এবং অপরাপর দোষীদের গ্রেফতারের দাবিতে যুব ছাত্র জনতার ডাকে শনিবার থেকে খাগড়াছড়িতে টানা সকাল সন্ধ্যা সড়ক অবরোধ পালিত হয়ে আসছে। এর আগে শুক্রবার আধাবেলা সড়ক অবরোধ পালন করে যুব ছাত্র জনতা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে শনিবার খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলায় জারি করা একশো চুয়াল্লিশ ধারা এখনও বলবৎ রয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
পটুয়াখালীতে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির পুড়িয়ে দেওয়া বাড়ি পরিদর্শন করেছে জেলা প্রশাসন। এ সময় প্রশাসনের পক্ষ থেকে কাফিকে পূর্ণ ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়। মঙ্গলবার দুপুরে কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের কাফির বাড়িটি পরিদর্শন করেন পটুয়াখালীর অতিরিক্ত জেলা প্রশাসক মহসিন উদ্দিন। তবে দীর্ঘ আট মাসেও ক্ষতিপূরণ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন কাফি। গেল বারো ফেব্রুয়ারি দিবাগত রাতে কাফির বাড়িটি দুর্বৃত্তরা আগুনে পুড়িয়ে দেয়। আগুন লাগার সময় কাফির বাবা মা সহ স্বজনরা বাড়িতে থাকলেও তারা নিরাপদে ঘর থেকে বের হয়ে আসতে সক্ষম হন। এ ঘটনায় অভিযুক্ত শাহাদাত হাওলাদার ও মাহফুজ মোল্লা নামের দুই যুবক বর্তমানে কারাগারে রয়েছেন। কাফির দাবি, যারা ঘর পুড়িয়ে দিয়েছে তারা স্বীকারোক্তি দিয়েছেন জুলাই আন্দোলনে অংশগ্রহণের কারণেই এ কাজ করা হয়েছে।
আমার যে এত বড় বিশাল ক্ষতি হয়েছে, এখানে আমার সরকার আমার পাশে থাকা উচিত, আমার ক্ষতিপূরণ দেওয়া উচিত। কিন্তু যদি দুঃখ প্রকাশ করি তাহলে যে এক বছর প্রায় হয়ে গেছে, এখনো আমার ঘরটা উঠাই দেওয়া হয় নাই। তো হয়তো তাদের জটিলতা অথবা আমারও দুর্বলতা ছিল। দুর্বলতা বলতে আমি নীরব থাকছি, আমি ধৈর্য ধরছি যে কোনো বিশৃঙ্খলা করি নাই। এখন তারা আসছেন, অপেক্ষা করছি এবং সেই সাথে আহ্বানও করছি যে আমার ঘরটা ক্ষতিপূরণটা দ্রুত দেওয়া হোক।
এখানে যে ঘরটা পুরানো হয়েছে, ঘর পুরানোতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই বিষয়ে যদি আরো ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা আমাদের সামনে এসেছে, তো আমরা এখানে এসে আজকে যে এসে যেটা পরিদর্শন করলাম, পরিদর্শন করে এখানে একটা অ্যাসেসমেন্ট নিয়ে আমরা সরকারের কাছে এই বিষয়ে আরো বিস্তারিত প্রতিবেদন দেব, যাতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তাকে যেন ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে ওঠা যায়।
ময়মনসিংহের তারাকান্দায় বৃদ্ধ হালিমুদ্দিন আকন্দকে ধরে জোর করে চুল দাড়ি কেটে দেওয়ার ঘটনায় মামলার এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে নগরের জিরো পয়েন্ট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ওই ব্যক্তির নাম মজলু মিয়া। তিনি তারাকান্দা উপজেলার কাশীগঞ্জ বাজার এলাকার বাসিন্দা এবং মামলার সাত নম্বর আসামি। বিষয়টি নিশ্চিত করে তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ টিপু সুলতান বলেন, গ্রেফতার মজলু মিয়াকে বুধবার আদালতে সোপর্দ করা হবে। বাকি আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। হালিমুদ্দিন আকন্দ দীর্ঘ চৌত্রিশ বছর ধরে চুল না কাটায় তার মাথায় জটা তৈরি হয়। সম্প্রতি ঘটনার দিন কাশীগঞ্জ বাজারে তাকে হিউম্যান সার্ভিস bangladesh নামের একটি সংগঠনের লোকজন জোর করে ধরে নিয়ে ট্রিমার দিয়ে তার মাথার জট, দাড়ি ও চুল কেটে দেন। এ সময় তিনি শারীরিক নির্যাতন ও বল প্রয়োগের শিকার হন। এ ঘটনায় তিনি অত্যন্ত মর্মাহত হন এবং শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন। এ ঘটনায় গেল শনিবার বিকেলে তারাকান্দা থানায় একটি মামলা করেন হালিমুদ্দিনের ছেলে মোহাম্মদ শহীদ মিয়া আকন্দ। মামলায় সাতজনের নাম উল্লেখের পাশাপাশি মোট বারো জনকে আসামি করা হয়। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ফিলিপাইনে ছয় দশমিক নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাত দশটার দিকে দেশটির মধ্যাঞ্চলে এই ভূমিকম্প আঘাত হানে। বুধবার এসব তথ্য জানায় ফিলিপাইনের জাতীয় দুর্যোগ সংস্থা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, ভূমিকম্পের কেন্দ্র থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত বোগো শহরে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে। সেখানে এখন পর্যন্ত উনিশ জনের মৃত্যু হয়েছে ও আহত হয়েছেন অন্তত একশো উনিশ জন। বোগো ছাড়াও সেবু সহ একাধিক শহর ও পৌরসভায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ভূমিকম্পের ফলে এসব শহরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ও বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। ভূমিকম্পের পর সেবু প্রদেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এরই অংশ হিসেবে সেখানকার সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ রাখা হয়েছে। বিবিসি বলছে, সান রেমিজিও পৌরসভাতেও জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। শহরের একটি ক্রীড়া কমপ্লেক্সে ধ্বংসস্তূপের নিচে কয়েকজন আটকা পড়ায় উদ্ধার অভিযান চলছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। প্রথম দুই টি টোয়েন্টিতেই হার। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ হারিয়ে ইতিহাস গড়ে নেপাল। তবে শারজায় মঙ্গলবার রাতে তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে এসে দশ উইকেটের বড় জয় এবার ঝাল মেটালো ওয়েস্ট ইন্ডিজ। টস জিতে নেপালে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানায় ক্যারিবীয়রা। এবার আর সুবিধা করতে পারেনি নেপাল। ওপেনার কুশাল ভুর্টেল ছাড়া আর কেউ বিশেষ ঘরও ছুঁতে পারেনি। পাঁচ উইকেটে একশো পাঁচ রান করা নেপাল উনিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হয়েছে একশো বাইশ রানে। সতেরো রানে শেষ পাঁচ উইকেট হারিয়েছে তারা। ওয়েস্ট ইন্ডিজের তেইশ বছর বয়সী বাঁহাতি পেসার রেমন সিমন্ডস মাত্র পনেরো রান দিয়ে শিকার করেন চারটি উইকেট। জবাবে আমির জাঙ্গো আর আকিম অগাস্টে বারো দশমিক দুই ওভারে জয় তুলে নেন। জাঙ্গো পঁয়তাল্লিশ বলে পাঁচ চার আর ছয় ছক্কায় করেন হার না মানা চুয়াত্তর। অগাস্টে উনত্রিশ বলে একচল্লিশ রানে অপরাজিত থাকেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতিসংঘ আশিতম সম্মেলনে যোগদান শেষে আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফার প্রস্তাব। রাতভর বৃষ্টি, রাজধানীর অধিকাংশ সড়কে জলাবদ্ধতা, পদে পদে ভোগান্তি, বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। অষ্টমী পেরিয়ে আজ মহানবমী, দেবীর বিদায় ঘণ্টা শুরু, সন্ধ্যায় হবে মহা আরতি, কাল কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা।
ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পের আঘাত, ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে নিহত অন্তত ছাব্বিশ, সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে বোগো শহরে। এবং অবশেষে সিরিজ হারের ঝাল মেটালো ওয়েস্ট ইন্ডিজ, নেপালকে দশ উইকেটে হারালো ক্যারিবীয়রা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।